আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যে ত্রিপুরা রাজ্যে দুটি আসন অর্থাৎ পূর্ব ত্রিপুরা, পশ্চিম ত্রিপুরা আসনে প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করার লক্ষ্যমাত্রা নিয়ে ভারতের জনতা পার্টির উদ্যোগে বিভিন্ন জায়গায় ইতিমধ্যে বিভিন্ন নির্বাচনী সভার আয়োজন হতে দেখা যাচ্ছে। একইভাবে সোমবার ভারতীয় জনতা পার্টি পাবিয়াছড়া মণ্ডলের উদ্যোগে এক দিবসীয় যান চালকদের নিয়ে নির্বাচনী সভা অনুষ্ঠিত হয় কুমারঘাট মানসী মিলনায়তন হল ঘরে। উপস্থিত ছিলেন বিধায়ক তথা প্রদেশ সাধারণ সম্পাদক ভগবান চন্দ্র দাস সহ নেতৃত্ব ও কার্যকর্তারা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক ভগবান চন্দ্র দাস বলেন, বিজেপির সকল কর্মকর্তারা ভোটের দিনের জন্য একশো শতাংশ প্রস্তুত রয়েছে। আর এই লোকসভা আসনে ত্রিপুরা থেকে বিজেপির দুটি আসন বিপুল ভোটে জয়যুক্ত হয়েছে।
অনেক আগে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সর্বশক্তিমান দেশ হিসেবে। যাই হোক, আমরা এমন একটা সময় নরেন্দ্র ভাই মোদীজিকে প্রধানমন্ত্রী হিসেবে আমরা পেয়েছি, যখন কংগ্রেস সিপিএম দুটি পার্টি দেশকে বরবাদ করে দিয়েছে। আর সেই বরবাদের সময় থেকে দু হাজার চোদ্দ সাল থেকে মোদীজি দেশের দায়িত্ব নিয়েছেন, আর আজকে বেশ দশ বছরের মধ্যে অনেক দূর চলে গিয়েছে। মোদীজির সম্পর্কে আমরা সবাই জানি, ওনার বাড়ি কোথায়, ওনার বাবার নাম কি, মায়ের নাম কি, উনি কে ছিলেন, কি করতেন, আমরা সব জানি।
Bureau report, dainik Prohor.